চুপ কর বোন, একদম চুপ।
দাদা, তুমি আমার উপরে চিৎকার করছো? আমি এক্ষুনি ঘরের সব কাজ করে এসেছি।
সব জানি আমি, তোর বৌদি আমাকে সব বলেছে। সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমোস।
সত্যি দাদা, তুমি বিয়ের পর অনেক বদলে গেছো।
মোনা!
এই শোনো, আমি বাপের বাড়ি গেলাম।
আমার না শরীরটা খুব খারাপ, তুমি থেকে যাও না গো।
না না, তাছাড়া আমি কতদিন বাপের বাড়ি যাইনি তুমি জানো? আর তোমার এমন কি শরীর খারাপ? সামান্য তো জ্বর হয়েছে, একটা ওষুধ খাবে, ঠিক হয়ে যাবে। চললাম।
দাদার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে, যাই গিয়ে ওষুধটা নিয়ে আসি। এনে ওষুধটা খেয়ে নে।
जो खिड़कियों से झांकते थे
দেখলি তো দাদা, সব শেষে নিজের রক্ত নিজের রক্তই হয়।
बंद हो गए।